দারুণ অফার ভাই, চোখ কপালে ভাই,
মানে দর্শকরা শুনলেই চোখ কপালে। 15,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছে ফুল বেডরুম সেট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে 64 জেলায়।
64 জেলায় ভাই।
তাহলে আজকের ভাইরাল বেডরুম সেট কিনলে গিফট আইটেম কি দিচ্ছেন ভাইজান?
ভাই গিফট আইটেম থাকবে 6 সিটের গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে,
ওয়াও, 6 চেয়ার ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে।
সাথে আর কি ফ্রি দেখতেছে ভাইজান?
তার সাথে থাকবে ম্যাট্রেস, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কভার সম্পূর্ণ ফ্রি। খুবই চমৎকার লাগতেছিল, মানে আজকে ফ্রির কোনো অভাব নাই, নিবি আর ঘুমাবে।
না ভাই যান, নিবে আর ঘুমাবে ভাই।
ফার্নিচার আইটেম কি দেখতেছে?
ফার্নিচার থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট।
খুবই চমৎকার ভাইজান, এটা হবে হেড সাইড আর এই দিকে হবে লেগ সাইড, থাকবে same to same design full বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
জি, ফুল বক্সের ভিতরে 7 ফিট সাইড বক্স।
এইদিকে থাকবে একটা সাইড বক্স, খুবই চমৎকার, এক ডয়ের এক পাল্লা থাকবে।
জি ভাইজান, একটা থাকবে ড্রেসিং টেবিল, ক্লাস ড্রেসিং টেবিল, লং মেরুনের।
এর পাশাপাশি কি দেখতেছে ভাইজান? আপু মধ্যে ক্রাশ লং মিররের খুবই চমৎকার একটা ভাইরাল ড্রেসিং টেবিল থাকতেছে।
জি ভাইজান, তার পাশে একটা ওয়াল ক্যাবিনেট।
এইদিকে দেখবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে দেখবে চারটা পাল্লা,
জি ভাইজান, জি ভাই, মাঝখানে থাকবে দুটো ড্রয়ার, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা ভাই।
ক্যারি করতে পারবে।
দুই ব্যাগে ভাগ করে ভাই, একতলা থেকে 20 তলা পর্যন্ত অনায়াসে দুই ব্যাগে ভাগ করে ক্যারি করে নিতে পারবে ভাই।
আচ্ছা, খুবই চমৎকার। এইদিকে দেখবে একটা রিং মডেল ওয়াইড্রোব,
তারপর থাকবে একটা হোয়াইট ড্রপ ভাই। জি ভাই, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই।
চারটা ডয়ার এক পাল্লা,
জি ভাই, পিছনে থাকবে গর্জন কাটা প্লাইবোর্ড, 6 মিলি প্লাইবোর্ড থাকবে ভাই।
6 মিলি প্লাইবোর্ড থাকবে।
এটার পিছনে ভাই কাঠ আছে, আপনি চাইলে প্লাইবোর্ড দিয়েও নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা মানে যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চায়।
জি ভাই, কাস্টমাইজ করে যেভাবে নিতে চাও ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা আতিক ভাই, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাইজান?
জি ভাই, ভাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 30 বছরের গুণ গ্যারান্টি, একদম ক্যাশ মেমোতে লাল কালি দিয়ে লিখিত থাকবে।
গ্যারান্টি তো নাই মনে হয় আজকে। ওয়াও, আছে 30 বছর লিখিত, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই যান। জি ভাই,
এটা প্রাইস কেমন আসবে ভাইজান?
অবশ্যই ভাই যান। ভাই এটা প্রাইস দিচ্ছে আজকে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 1,35,000 টাকা।
মানে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,35,000 টাকা, মানে রেগুলার প্রাইস ছিল 1,50,000, সেক্ষেত্রে আজকে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন।
জি ভাই যান, 50,000 টাকা ভাই। জি ভাই যান,
প্রাইস আসছে 1,35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। মানে আমাদের প্রবাসী ভাইদের জন্য অবিশ্বাস্য আজকে একটা ডিসকাউন্ট করে দিচ্ছে আতিক ভাই।
জি ভাই যান।
তো কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া ABL চানগামের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার, এছাড়াও স্ক্রিনে দুই দুটো নাম্বার দেওয়া আছে, চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করে ক্রয় করতে পারেন।